হাজারো দিন কেটে গেছে, হাজারো ঘটনা ঘটে গেছে, কিন্তু না হয়েছে ভালোর সাধুবাদ, না হয়েছে ঘৃণ্য কাজের প্রতিবাদ। তাই হয়তো মানুষ আজ ঘৃণ্য লাম্পট্যতাকে আনন্দ উল্লাসের কেন্দ্র করে তুলেছে। আর ঘরে বাইরে ঘটে চলা ঘটনাগুলি ছোটোখাটো ভেবে তোমার আমার মুখে কুলুপ এঁটেছে। সেই ঘটনারই বৃহৎ প্রতিফলন আজ একটু একটু করে জমতে থাকা বারুদের বিস্ফোরণ। এতদিন যারে কোমল ভাবিয়াছ তুমি, এতদিন যারে আঁচড়েছ ভূমি, রণচণ্ডিনী সেই কোমলিনী আজ তোমার সামনে স্বয়ং বিনাশিনী। হায় রে ধর্ষক, হায় রে সমাজ, এতদিন যারে ভাবিয়াছ ভীত, এতদিন যারে দেখিয়াছ দুর্বল করিতে পরাস্ত, আজ সেই নারী সম্মুখে তোমার, হাতে তার খড়গ, পরনে শাড়ি, রক্তে রাঙা যার পা।
না, এ নহে, এ নহে কোনো কল্পনার কাল্পনিক নারী।
ভুল করিয়াও ভেবো না কো তারে বেচারি। সময় এবার ফিরিয়ে দেবার, সময় এবার উল্টো খেলার। সমাজ এবার মাতল হঠাৎ শিকল পরায় শিকল খোলায়। আমার ছিল দুটি শিকল, একটি না হয় তোমায় দিলাম, সমান সমান তাও হবে না, এটা আমি ভীষণ জানি। তাও যদি খেলার ছলে মিথ্যে মিথ্যে সমান টানি, সমাজ তুমি মিথ্যে ভেবেই না হয় কষ্ট করে নিও মানি। কপাল যেথায় মন্দ ভারী, জেনে রেখো কেউ মান দেবে না তোমার হাতে তুলে ধরি। দেশটা এখন টাকায় নাচে, জানতে তাহাও নেই কো বাকি। ক্ষমতা আছে তোমার, যাহা চাই প্রাণে মনে করে যাও সীমা ছাড়ি। মনে হয় মনে হয় কোমর বেঁধে সব ব্যাটাকে আছড়ে মারি।